আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো দর্শক, ক্যামেরা আছে তানভীর ভাই, আমার সামনে বসা আছে সালাম ভাই, আর আমি শাকিল। তো গত এপিসোডে দেখতে পাইছেন যে এইখানে 21টা জিন আছে, তাদের মধ্যে কিন্তু আমি একটা জিনকে হাজির করে করে তার থেকে কিন্তু অনেক কিছু জানি বা অনেক কিছু শুনি। তো সেই ক্ষেত্রে এখানে যে সেই জিনের দাদা জিন আছে, আমি তাকে হাজির করব, করে এই জায়গার কি সমস্যা সেই জিনটা কিন্তু বলতে পারে নাই। সেই ক্ষেত্রে আমি কিন্তু তার দাদা জিনকে ডাকবো, ডাকি কি হয় না হয় আমি সেগুলা জানবো এবং আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারাও জানবেন। তো সবাই আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। <clears throat> ভাই, আপনি কি রেডি, প্রস্তুত?
আমি প্রস্তুত আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, চলো সাল্লি লিল্লাহি তাআলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আমি জানি আপনি একটা জিন জাতি, আপনি আমার রুগীর গায়ের উপরে আসর করছেন, সেই রুগীকে কষ্ট না দিয়ে আমার আসনের সম্মানটা রেখে আপনি সেই রুগীর ভাষায় আমার সাথে কথা বলার চেষ্টা করবেন, কোনো পাগলামি করবেন না।
হ্যাঁ তান্ত্রিক, এই তোর এত বড় সাহস, তুই আর আগে এই জায়গায় আইছিল,
হ্যাঁ, এই জায়গাতে আমি এর আগেও আসছিলাম।
তুই আবার কি জন্য আইছিস এই জায়গায়? কি চাস তুই? চাস কি রে? এ তোর মনের মধ্যে গতি কি?
আমি কিছুই চাই না, কারণ আপনার ঠাই চাইলে তো দিতে পারবেন না, পারবেন? আপনার ঠাই চাইলে কিন্তু কিছুই দিতে পারবেন না।
তুই কি দা চাওয়ার কি দা তুই? তোকে দিব আমি, আমার কাছে মেলা কিছু আছে, অনেক কিছু আছে, তোকে দিব আমি?
হ্যাঁ, সেটাই সেটাই তো। না না,
তোকে দিয়ালাই জোগাইছি আমি, তোকে দিয়ালাই জোগাইছি।
আপনার ঠাই কি আমি চাইছি? আপনার ঠাই কি আমি চাইছি যে আপনি আমাকে দেন?
বেয়াদবের মতন কথা বলবুলা।
আমি বেয়াদবের?
তুই আর আগে আইছিলু, আমি কিছু মনে করিনি, কিন্তু আজকে আইসে আমাকে ডাকি তুই অন্যায় কাজ করে ফেলাইছিস।
হ্যাঁ,
তুই কি চাস তোর এখানে আমি কোনো ক্ষতি করি তোর?
না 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 না, আমি কি আপনার কোনো ক্ষতি করছি?
তুই ক্ষতি করছিস তো।
কি ক্ষতি করছি আপনার?
তুই এই জায়গায় আইসু কে?
এই জায়গাটা আইছি, শুনেন, এই জায়গা আমার না, এই জায়গা কি আপনার?
এই জায়গা তোর? তো তুই এই জায়গায় কি জন্য আইসু? এই জায়গা এখন আমার।
কিভাবে আপনার?
হ্যাঁ, আমি এই জায়গায় মেলা দিন ধরে থাকি।
কিভাবে? এখন শুনেন, এই পৃথিবীর যত মাটি আছে
হ্যাঁ, এই জায়গাটা আমি একলা আমার ছেলে ফেলা শুধু থাকে, তুই জানিস?
আছে এখানে আপনার চেলাপেলা, আর এখানে কয়জন আছেন আপনারা?
জানিস? বলে সর, তুই জানিস, সব জানিস, সর সর।
কোন? দেখেন, আমি জানি আপনার প্রাপ্ত পূর্ণ বয়স্ক, আপনি একটা দিন, আপনি প্রাপ্ত পূর্ণ বয়স্ক।
তোর হিসাব করা লাগতো।
হ্যাঁ, আমি জানি, আমি
আমার যে বয়স, বুঝতে পারিস?
হ্যাঁ,
আমার যে বয়স, এই বয়সে কোনো তান্ত্রিক কবিরাজ আমাকে ডাকতে পারে নাই, কিন্তু তুই ডাকি ভুল করে ফেলাইছু, তুই ডাকি ভুল করে ফেলাইছু,
না, পারবিলা তো, কিন্তু আমার কাছে কিছু কালো জাদু আছে, সেই কালো জাদু প্রয়োগ করে কিন্তু আপনাকে আমি ডাকছি। তো আপনি আমার ছায় আপনি অনেক বড় দীর্ঘজীবী, আপনি পূর্ণবয়স্ক একটা জিন।
তুই কামটা খারাপ করেছু।
আপনাকে আমি ডাকছি কিছু কথা বলার জন্য। আপনি চায়েন না, এই আসনে কিন্তু আপনি বন্দি দশায় আছেন। আপনার একটা ক্ষমতা আছে, সে ক্ষমতাটা আমি জানি। সে ক্ষমতা হলো আপনি যে কোনো জিনকে বন্দি দশার থেকে আপনি মুক্তি দিতে পারেন। তাই পারেন না বলেন? আপনি কিন্তু পারেন। কিন্তু আজকে কিন্তু আপনি আমার আসনে বন্দি। আপনি যতই শক্তি থাকুক বা যাই থাকুক, আপনি চাই চেষ্টা করে দেখতে পারেন, আপনি কিন্তু এই আসন থেকে বাইরে হতে পারবেন না। হ্যাঁ পারবেন। কখন পারবেন? এই আসনের 7 দিন 3 প্রহর সময় হওয়ার পর আপনি আসন ভেদ করতে পারবেন। কিন্তু আমার অত সময়ের দরকার নাই, আমি আপনার থেকে কিছু সময় আমি চাইয়া নিচ্ছি। সে সময়টা হচ্ছে গান, আপনি এই জায়গাতে কিসের জন্য আছেন, আর যত জিন জাতি এই জায়গায় আছে, এই জিনদেরকে আপনি বন্দি দশা থেকে ছড়াই নিয়ে এসে এই জায়গায় থাকেন। আর আপনাকে কোন কৌশলে কিভাবে হাজির করতে হবে সেটা কিন্তু আমি জানি, কিন্তু আমি এই আসনে আপনাকে বন্দি করছি। এখন আপনি আমার সাথে কথা বলেন, আপনি এখানে কতদিন ধরে থাকেন?
ওসব শোনার টাইম তোর নেই, স্যার, তুই আমাকে ছেড়ে দে।
দেখেন, আমি আপনাকে আমি অনেক সম্মান করছি, আপনার সাথে আপনি কথা বলতেছি। আপনি কিন্তু একটা প্রাপ্ত বয়স্ক জিন। আমি চাই না যে আপনাকে আমি আঘাত করি।
তুই আঘাত করবি তো আমার।
আপনি আমার কথা না শুনলে আমি কিন্তু আপনাকে আঘাত করতে বাধ্য হব।
না না না, তুই আমাকে ছেড়ে দে, আমার জায়গায় আমি থাকি, তোর জায়গায় তুই থাক।
না না, ছেড়ে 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 তো দিবই।
আমি কিন্তু খুব আরামে আছি, আমার মতন আরামে কেউ না।
না না, আপনি সেটা সেটা জানি যে আপনার মতন আরামে কেউ নাই। আপনি কিন্তু এখানে 21টা জিন জাতিকে আপনি এখানে লালন পালন করতেছেন বা এই পুকুরে তাদেরকে খেলার সুযোগ করে দিচ্ছেন।
শোন, তারা কিন্তু জানে না যে আমি আসনে বন্দি আছি।
হ্যাঁ বলেন। হ্যাঁ।
তারা যদি জানে এখানে ক্ষতি হয়ে যেতে পারে।
হুম।
তাই তো ভালো ভালো করছি, তোর আসনের জিনিসপাতিগুলো গুছায় নিয়ে তুই এখান থেকে চলে যা বাবা, তুই চলে যা।
ক্ষতি। হুম। দেখেন, শুনেন, আপনার কাছে আমি একটা অনুরোধ করব, যদি অনুরোধটা রাখেন।
তোর অনুরোধ করতেছি তো, তুই চলে যা। তুই আমার কাছে কোনো অনুরোধ করিস নি, কোনো অনুরোধ করিস নি।
আমি একটা অনুরোধ করব, আপনি যদি শুনেন, আপনি যদি এই আসন থেকে একটা ইশারা করেন, তাহলে আপনার যে 21টা জিন আছে, জিন মারফত আছে 21টা, এই 21টা জিন কিন্তু আমার উপকার করবে, কোনো ক্ষতি করবে না। তাই আপনার কাছে অনুরোধ করতেছি, আপনার সাথে থেকে আমি কিছু কথা শুনে এখান থেকে চলে যাব। আপনি সেই কথাগুলি আমার সাথে বলেন, আমাকে সেই কথাগুলি আমাকে শোনান, আমি খুব শুনতে আগ্রহী। আপনার কাছে আমি অনুরোধ করতেছি, আপনাকে আমি কোনো আঘাতও দিব না বা কোনো কষ্ট দিব না, বা এই জায়গার থেকে আমি চলেও যেতে বলবো না।
বুঝিস,
হ্যাঁ বুঝেছি, আমি একবারে বুঝেছি। আপনার কাছে আমি অনুরোধ করতেছি, আপনি এখানে কোন সূত্রে কিভাবে আছেন, কতদিন ধরে আছেন?
এ মেলা কাহিনী, তুই এসব বুঝবি না, বহুত কাহিনী।
না, এই কাহিনীটা আমি শুনতে চাচ্ছি। আপনার কাছে অনুরোধ করতেছি, আমাকে এই কাহিনীটা বলেন। আপনার কাছে আমি অনুরোধ করতেছি। দেখেন, আপনার সাথে কিন্তু আমি কোনো খারাপ আচরণ করিনি বা কোনো খারাপ ব্যবহারও করিনি।
না না না, তা করিস নি।
তাহলে দেখেন, আমাকে এই কথাগুলো একটু বলেন।
কি বলবো কি বলবো?
এখানে কতদিন ধরে আছেন আপনি? আর এই পুকুরের যে মাছ রূপে খেলা করে, এটা তো আপনার এই 21টা দিন, তাই না? এই পুকুরের যে মাছ বা যাই কিছু চাষ হয়, এগুলো তো আপনারাই খান, এগুলা খেয়ে থাকেন। আচ্ছা, এখানে আপনি কতদিন ধরে কিভাবে আছেন আমাকে একটু বলেন। এই পুকুর থাকার আগে থেকে এই পুকুরটা আজকে
হ্যাঁ, এত কথা বলিস কে? তুই এত কথা বলিস কে?
আপনাকে আমি প্রশ্ন করতেছি।
তুই এত প্রশ্ন করিস কে একবারে?
আচ্ছা, আমি ছোট ছোট এই পুকুরটা খনন করার আগে এখানে কি ছিল আমাকে বলেন একটু। এখানে তো আপনারা আছেন।
তুই জানিস না এই পুকুরটা খনন করার আগে কি ছিল এই জায়গায়? তুই জানিস নি?
না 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 না, জানি না। এখানে আপনারা কতদিন ধরে আছেন?
এখানে আছি 300 বছর ধরে আমি আছি, 300 বছর।
তাহলে তাহলে আমার বয়স মাত্র অল্প কিছু বয়স, আমার বাপ দাদার মিলেও তো 300 বছর পূর্ণ হয় নাই, তাহলে আমি কি করে জানবো এখানে 300 বছর আগে কি ছিল?
300 বছর আগে এমনি একটা হইলে পারে লাল জায়গা ছিল, লাল জায়গা ছিল, এমনি মসি গাড়ি চলাফেরা করছে, মসি গাড়ি, বুঝতে পারছো?
মানে ছোট্ট একটা খাদ ছিল, ওই খাদের এমনি মশে।
হ্যাঁ, এমনি রাস্তা ছিল, মসি গাড়ি চলাফেরা করছে এমনি।
হ্যাঁ,
এই মাঠের যত ধান ফসল আবাদ এমনি চলাফেরা করে তুলেছে। কিন্তু হঠাৎ করে এই জায়গায় আমি 300 বছর আগের কথা, এই জায়গায় আমি যাচ্ছি, এই জায়গা দিয়ে যাতে লাগি দেখি যে একটা মোষ এই জায়গায় আছে, সে মোষটা আমি ধরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মহিষ জাতি তো গর্তের মধ্যে পানির মধ্যে থাকে, তাই না ভাই? এই পানির মধ্যে আছে। আর আপনি না না, অনুরোধ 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 করতেছি।
তো কিছুই করবো না, যা সর, তুই সর, সরে। কথার ভিতরে বাবা চালা দিস.
আচ্ছা, আমি একটা কথা বলবো না, অনুরোধ, আপনি বলেন, অনুরোধ আপনার কাছে অনুরোধ করতেছি, আপনি বলেন। বলেন, 300 বছর আগে এই মোষ এখানে একটা ছিল, তারপর
সে মোষ ধরি আমি, সে মোষ ধরি খাই, খাওয়া পর থেকে আমি এই জায়গা। কিন্তু এর ভিতরে কাহিনী আছে, কাহিনী আমার কাছে যে 21টা জিন আছে, এই জিনগুনা সবাই বন্দি ছিল, তোর মতন তান্ত্রিক বন্দি করে করে রাখছে, হে তোর মতন তান্ত্রিক।
কি কাহিনী? হ্যাঁ, হুম, হ্যাঁ
সেই জিনগুলোকে আমি ছাড়াই, ছাড়া ছাড়াই জায়গায় রাখি রাখি।
হ্যাঁ
এই পুকুর কাটলো, এই পুকুরে আমি একটা মানুষ চাইছিল, মানুষ দিয়েছিল।
হ্যাঁ, এটা কি আপনিই চাইছিলেন না আপনার?
হ্যাঁ, আমি চাইছিল
এটা কতদিন আগে? এটা কি 300 বছর আগে? 300 বছর তাহলে
না, এটা 50 বছরের মতন হবে, অল্প দিন।
50 গুণের মতন হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই 50 বছর আগে এখানে পুকুর খনন করার সময় আপনি এই পুকুর খনন করার আগে তাকে স্বপ্নে দেখান যে এখানে একটা এই জায়গায় একটা,
হ্যাঁ, আমি এই জায়গায় থাকছি, এই জায়গায় থাকছি, এই জায়গায়। হ্যাঁ, কিন্তু এই জায়গায় আমার জায়গা পুকুর করেছে, নষ্ট করতে আমি মানা করছি, কেন পুকুর করেছি শুনে নাই, শুনে নাই।
হ্যাঁ
সেই কারণে এই পুকুরের মাছ, যত মাছ হয় সব মাছ আমার চেলাপেলা খায়।
হ্যাঁ, তার আগে একটা কথা, এই পুকুরটা 50 বছর আগে কাটার সময় আপনি যে একটা মানুষ চাইছিলেন, এটা কি স্বপ্ন যুগে চাইছিলেন পুকুর মালিকদের থেকে?
হ্যাঁ
আচ্ছা, সে কি মানুষ দিছিলে?
হ্যাঁ, দিছিল।
সেটা কি আপনি কিভাবে?
আমি বাড়ির মানুষের পঙ্গু করে রাখছি, ওই জন্য দিছিল।
মানুষ, একটা মানুষ এখানে দিছিল। এটা কি ছোট বাচ্চা না প্রাপ্তবয়স্ক মানুষ?
হ্যাঁ, প্রাপ্তবয়স্ক। হ্যাঁ
প্রাপ্তবয়স্ক মানুষ যে কোনো উসিলা এখানে পাঠাইছে আর আপনি তাকে শেষ করে দিচ্ছেন, তার রক্ত চুষছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ঠিক করেছি।
এটা কি করা ঠিক করছিলেন আপনি? কিভাবে ঠিক করছিলেন?
এত কিসে নাকি দিতে হবে?
হ্যাঁ, আমি কি নিকিস চাচ্ছি না, আমি নিতে চাচ্ছি না, শোনেন।
আমার নিয়মে আমি ঠিক করেছি, আমার লাগবে লিছি।
তারপরে এখানে আপনি এতদিন ধরে কি কোন কারণে আছেন সে প্রশ্ন আমি আর যেহেতু
এটি আমার বাসস্থান হয়ে গেছে। একদম কি একদিন আছে, মানে এই জায়গায় আমি থাকি, এই পুকুরে মাছ টাছ ছাড়ে, কিন্তু মাছ পায় না।
হুম
এই মাছগুলো আমরা ধরে ধরে খাই। কিন্তু আর এক কাহিনী আছে এখানে, কাহিনী আছে, বিশাল কাহিনী।
কি কাহিনী এখানে? বিশাল কি কাহিনী?
শোন, এই এমএনডি একটা পরে ঝাঁক যায়।
আমাকে একটু শোনান, আমি একটু শুনতে চাই। পরিঝাক মানে একটা ফ্যামিলি পরিবার।
হ্যাঁ হ্যাঁ, ঝাঁক যায়।
হ্যাঁ
যাতে লাগি আমার 21টা চেলাপেলা আছে, 21টা চেলাপেলা শয়তানি করি একটা পরি নামা রাখি।
হ্যাঁ হ্যাঁ, জিন জাতিরা তো পরিতে আসক্ত।
এই পরি এখনো বন্দি আছে, আছে এই জায়গায় আছে।
কোথায় বন্দি আছে সে? এই জায়গায় আছে।
হ্যাঁ, তাবিজ আছে, এই জায়গায় তাবিজও আছে, আছে।
কিসের তাবিজ?
যা তো কইছি, এখন তুই চলে যা, যা আমাকে ছেড়ে দে।
না না না, এটা তো আপনি খালি শুধুমাত্র আমাকে শোনাইলেন। এই তাবিজটা কিসের তাবিজ আর কিসের পরে কিভাবে বন্দি আছে আমাকে একটু বলেন না।
এই পরি, এই পরি এই জায়গায় আছে।
হ্যাঁ
আমার ছেলেপেলা 21টা মিলি, 21 জন মিলি, 21 জন মিলে আমার ছেলেপেলা পরিটা যাত লাগছে।
হ্যাঁ, একটু জোরে বলবেন কথা।
এই পরি নামাইছে, নামানোর পরে পরি কাটকা রাখছে, পরির রানী সে।
নামানোর পর পরীর রানীকে আটকাইছে।
হ্যাঁ, 21 জন মিলি, এটা 250 বছর হবে, 250 বছর হবে।
এটা কতদিন আগে নামাইছে? 250 বছর হবে। এখানে একটা পরীর দল জাত লাগছিল, তার থেকে পরীর রানীকে এখানে আপনাদের 21টা জিন মিলে এখানে আপনারা নামাইছেন।
হ্যাঁ,
নামানোর পরে কি এই পরীটা কি একাই বন্দি দশা হয়েছে নাকি কোনোভাবে কিছুভাবে বন্দি করছে?
তাবিজের দ্বারা বন্দি আছে, তাবিজের দ্বারা।
কতটা তাবিজের দ্বারা বন্দি আছে?
51টা তাবিজ আছে, 51টা।
আপনার কথা আমি যেটুকু বুঝলাম, মানে এখানে 250 বছর আগে, তানভীর ভাই কথাটা বুঝেন, 250 বছর আগে এখানে এক ঝাঁক পরি উড়ে যেতে লাগছিল, তার মধ্যে আপনার 21টা জিন 21টা রকমের শক্তি দিয়ে সেই পরীকে এখানে 51টা তাবিজের মাধ্যমে বন্দি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার সাথে কি আপনারা কোনো খারাপ আচরণ করছেন?
না না, আমরা কোনো খারাপ আচরণ করিনি, তোমার সাথে খারাপ আচরণ করবো?
তাহলে খারাপ আচরণ করেন নাই কিসের জন্য একটা পরীকে আপনারা বন্দি দশায় রাখছেন?
এই গাধা, 21টা দিনের যে শক্তি ছিল, 21টা দিনের শক্তি ওই কবিরাজেরা যে আটকা রাখছিল, এই শক্তিগুলো নষ্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ হুম
এই শক্তি পরীর কাছে আছে, এই কারণে হলে পারে এই পরীটাকে আটকাইছে।
হ্যাঁ, মানে পরীর শক্তি আপনারা বহন করার জন্য তার শক্তিটা চুষে নিয়ে তাকে বন্দি করে রাখছেন।
হ্যাঁ
তাহলে আপনি তো একটা প্রাপ্তবয়স্ক জিন, তাহলে আপনি কিন্তু আপনার ভিতরে আল্লাহ তাআলা একটা শক্তি দিছে, সে শক্তিটা হলো আপনি যে কোনো বন্দি জিনিসকে বন্দি দশা থেকে মুক্তি করতে পারেন।
হ্যাঁ, পারি, করেছি বন্ধু আছে দিনকে।
তাহলে এই 21টা জিনকে আপনি বন্দি দশা থেকে মুক্তি করছেন। কেউ বোতল বন্দি ছিল, বা কেউ তাবিজ বন্দি ছিল, বা কেউ আর কি পরিবন্দী ছিল, তাদেরকে কিন্তু আপনি মুক্তি করছেন। কিন্তু এই পরীটা আছে, পরীর রানী, তাকে আপনি কি জন্য মুক্তি করে দেন নাই? তাদের কি ফ্যামিলি আছে জানেন আপনি? আমি যতটুকু সম্ভব জানি, এই পরীর ফ্যামিলি কি কান্নাকাটি করে না বলেন? তারা কোনো কান্নাকাটি
নিয়ম আছে, নিয়ম আছে। 5 বছর, 5 বছর পর ওই পরি একলাই মুক্ত হয়ে যাবি, একলা।
হ্যাঁ হ্যাঁ, আর মাত্র 5 বছর পর ও পরী একলাই মুক্তি হয়ে যাবে।
আর আছে হলো বুঝতে নাই,
আর কতদিন আছে?
মাস তিনেক আছে আর
আর 3 মাস পরে পরীটা একাই মুক্তি হয়ে যাবে।
একটা মুক্ত,
আচ্ছা, এর আগেই যদি মুক্তি করে দিই আমি,
তাকে মুক্তি করবো।
তা আমি যেটুকু ভাবলাম, যেটুকু বুঝলাম, আমি না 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 ক্ষতি না, শুনেন শুনেন, আমি বলি এই 21টা তাবিজ আছে, এই 21 51টা না 51টা, এই পরীকে যদি এর আগে মুক্তি করে দেওয়া যায়, তাহলে ওই 51টা তাবিজের 51টা গুণাগুণ আমি পাবো।
তুই ক্ষতি করতে চাস না, তাহলে তো কিছু করা যাবে না। না না, তো কিছু করবো না। একুশটা লে গাদা 51টা।
আর এই পরী যদি একাই মুক্ত হয়ে যায়, সে তাবিজটা নষ্ট হয়ে যাবে, তাই যাবে না?
হ্যাঁ,
কারণ আপনাদের 21টা জিনের শক্তি বা পরীর যে শক্তি সেই তাবিজের মধ্যে আছে।
এই তাবিজ, এই তাবিজ যে ব্যবহার করবি, যত বড় রোগ কেন না হোক, যাই কেন না হোক, একলাই ভালো হয়ে যাবে, খালি ব্যবহার করতে পারলে হয়। কিন্তু এইগুলি করা যাবে না, এইগুলি করা যাবে না, না না না
তাহলে আমি এই তাবিজটা আমি মুক্তি করতে চাই। আমি আপনার কাছে অনুরোধ, আপনি কি কি করলে এগুলো মুক্তি হবে আমাকে একটু বলেন।
না না না।
শুনেন একটা কথা বলি, আপনি জিন জাতি, শুনেন আমি একটা শুনেন, না না আপনার ক্ষতি হবে না, আমি একটা কথা বলি আপনাকে, আপনি কথাটা শুনেন, আমার কথাটা শুনেন।
ওইগুলি করলে আমার ক্ষতি হবে। না না, তুই তোর কোনো কথা, তোর কথা কি শেষ হয়েছে?
না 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 আমার কথা, না না আমার কথা শুনেন শুনেন শুনেন, আপনাকে ছেড়বো আমি, শুনেন, গরম হচ্ছে না, শুনেন, আপনাকে ছেড়বো আমি, শুনেন।
তোর কথা কি শেষ হয় না? আমার তুই আমাকে ছেড়বো, তুই কি ছেড়বো? এই গরম হইস নি আমার পর, তুই গরম হইস নি, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, তাড়াতাড়ি ছেড়ে দে।
আমি একজন তান্ত্রিক বা কবিরাজ, শুনেন, আমাদের কাছে আমি বলি শুনেন, আমি কথা বলি শুনেন, আমি একজন কবিরাজ, শুনেন, আমি একজন কবিরাজ, আমার কাছে অনেক ধরনের অনেক রোগী আসে, সেই রোগীদেরকে যদি আমি 51টা তাবিজ 51 জনকে দিই, তাদের কোনো উপকার হবে?
তা আমি কি করবো? তুই কবিরাজ থাকা না তান্ত্রিক থাকা, ও ভয় আমাকে দিয়ে লাভ নেই। আমি এক সেকেন্ডে হলে পারে কেন আমি করতে পারি। না না, তোর কথা শোনার জন্য আমি এখানে নাই। তুই ছেড়বো নাকি?
তাদের কোনো উপকার হবে
উপকার হবে, কিন্তু আমি তাবিজ তো দিব না।
না? না, আপনার কাছে অনুরোধ, এই তাবিজগুলো আমাকে দেন।
না না না,
আপনার কাছে অনুরোধ করতে বলতেছি, এই তাবিজগুলো আমাকে দেন,
আমার লাভ কি?
আপনার লাভ আছে, আপনি যে চাহিদা, আপনি যাই চাবেন আমি তাই দিব।
আমার কোনো লাভ নেই, আমার ক্ষতি হবে এই জায়গা থেকে। তুই কি চাইস আমাকে এই জায়গা থেকে হেঁটাইনি?
না না, আমি হাঁটাতে চাচ্ছি না আপনাকে, আপনি এই জায়গায় থাকেন, সমস্যা নাই।
তাহলে তুই এইগুলো চাচ্ছ, তা আমার ওইগুলো কি লাড়বো কে? আমার পার্সোনাল জিনিসে তুই হাত দেবো কে?
আপনি না না পার্সোনাল না, ওইটা আমাকে দেন, ওইটা আমাকে দেন, এর বিনিময়ে আপনি এরা 21 জন আছেন আর আপনি আছেন, আপনাদেরকে আমি খুশি করব বা আপনাদেরকে খাওয়ান দিব।
পার্সোনাল নাকি?
আচ্ছা, আপনি একটা মুখ ফুটে কথা বলতে পারবেন?
আমার খাওয়ানোর দরকার নেই,
আপনি কয় বছর ধরে রক্ত খান না একটু বলেন তো?
অনেক দিন যাবত রক্ত খাইনি,
অনেকদিন, তাও কতদিন যাবত?
প্রায় 3 বছর।
3 বছর ধরে রক্ত খান না। আচ্ছা, আমি যদি আপনাকে রক্ত দিই, আপনি কি রাজি? আপনাকে আমি রক্ত দেব কিন্তু।
এটা গরুর হোক, খাসির হোক, পাঁটার হোক, আপনি যেটা চান আমি তার রক্ত দিব আপনাকে। আপনাকে আমি রক্ত পান করাবো, কারণ আপনারা জিন জাতি, আপনারা যে রক্ত পান করেন আপনাদের শক্তি কিন্তু দ্বিগুণ হয়ে যায়, তাই যায় না বলেন? তাহলে আজ 3 বছর ধরে রক্ত খান নাই।
না না না, লোভ আমাকে দেখা লাভ নেই।
না না, লোভ দেখাচ্ছি না আপনাকে, লোভ দেখাচ্ছি না, আপনার শক্তি বৃদ্ধি হবে, আপনি আরো জিন।
হুম। আমার শক্তি, আমার যে শক্তি আছে এই শক্তি মেলা।
না, আপনার তো শক্তি নাই, আপনার অর্ধেক শক্তি ধ্বংস হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
আমার যে শক্তি আছে এই শক্তি। হুম। আমার শক্তির দরকার নেই।
আপনাকে আমি রক্ত দেবো, কিন্তু আপনাকে আমি পাঁঠার রক্ত বলেন বা খাসির রক্ত বলেন, দেখেন একটা তরতাজা পাঁঠা যদি এখানে আনি আমি বলে দিই, সেই রক্তটা আপনি পান করেন তাহলে কত স্বাদ লাগবে।
হুম। আমাকে ওইসব লোভ দেখা লাভ নাই রে পাগল, লোভই তো দেখাচ্ছ আমার।
তরতাজা জিনিস, লোভ দেখাচ্ছি না আপনাকে, লোভ দেখাচ্ছি না আপনাকে, আমি খাওয়ান দিচ্ছি।
না, আমার খাওয়ানোর দরকার নেই, আমার খাওয়ানো আমি নিজেই জোগাই।
আপনি আপনার কাছে অনুরোধ,
আমার 21 জন আছে আমার লাই জোগা।
তারা তো আর রক্ত যোগায় দেয় না, কারণ 3 বছর ধরে আপনি রক্ত পান করেন নাই। রক্তর যে একটা স্বাদ, এই স্বাদটাকে আপনি ভুলে যেতে চান?
আমার রক্তের দরকার নেই, তুই আমাকে ছেড়ে দে।
না না, আপনি আপনার কাছে অনুরোধ, আপনি তাবিজের গুণাগুণগুলো বলেছেন, আমি শুনেছি। এই তাবিজটা তুলতে কি কি করা লাগবে আপনি বলেন। আচ্ছা, আপনি কি চান, আপনি যে বন্দি দশা জিনকেদেরকে মুক্তি করেছেন, তাই না? এই বন্দি দশা জিনরা আসলে বন্দি থাকলে কতখানি কষ্ট হয় আপনি জানেন? সেই পরীটা 250 বছর ধরে বন্দি সে আছে, তার মনের ভিতরে কত কষ্ট, কত বদদোয়া, কত লাঞ্ছনা আপনাকে দিচ্ছে আপনি জানেন?
দেখ, ও তার কয়দিন আছে? 3 মাস পরে তো মুক্তি।
না না, এই 3 মাসের আগে আমি তাবিজ করা উদ্ধার করতে চাই।
না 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 না, এই তাবিজ আমি দিতে পারবো না,
আপনার কাছে অনুরোধ, আপনি বলেন। শুনেন একটা কথা বলি,
এই তাবিজ আমি দিতে পারবো না।
আপনারা জিন জাতি,
51টা তাবিজ, ও 51টা তাবিজ।
শুনেন, আপনারা জিন জাতি,
এই তাবিজ যে গুণাগুণ তাবিজের, এই গুণে দিয়ে আমি যে শক্তি পান করব,
সেগুলো আমি বুঝতে পারছি, আমার কথা শুনেন। হ্যাঁ, আপনি শুনেন, আপনাকে আমি একটা কথা বলি। সে কথাটা হচ্ছে, আপনি কিন্তু জিন জাতি,
এই তাবিজ আমি যদি আবার ব্যবহার করি, এই তাবিজের যে শক্তি আছে, আমি অনেক দিন আরো বাঁচতে পারবো।
সেরা পারবেন, ঠিক আছে। শুনেন, এ দেন কথায় একটা কোরআন যে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মানব জাতি হোক, জিন জাতি হোক, যে কোনো জিনিস হোক, সবার কিন্তু মরতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
দরকার নাই,
কারণ আল্লাহ তাআলা পাঠাইছে হায়াত দিয়ে, যে কয়দিন হায়াত দিবে। এইদিকে ঘুরে বসেন, আপনি ওদেরকে একটু মানা করেন যাতে এখানে না আসে।
তুই ছেড়ে দে। ও কি
আপনার সাথে কথা আমার শেষ হয় নাই, শুনেন। আপনি যে বন্দি দশা, আপনারা জিন জাতি হয়ে জিন জাতিকে কিন্তু মুক্তি করছেন, কারণ আপনারা জিন জাতি হয়ে জিন জাতির উপর একটা মহব্বত মায়া টান আছে, সেই জন্য বন্দি করছেন। তো আমরা মানব জাতি, আমরা মানব জাতি হয়ে কোনো মানব জাতির উপর একটু টান আছে। আপনার ওই 51টা তাবিজ নিয়ে গেলে 51 জন লোক যদি ভালো হয় বা মুক্তি পায় যে কোনো অসুখ থেকে বা ইয়া থেকে, তাহলে আপনার জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে, বা এর মধ্যে যার যদি উপকার হয় তারা কিন্তু খুশি হয়ে একটা পাঁঠা দিতে পারে বা একটা গরুও দিতে পারে, একটা ছাগলও দিতে পারে আপনার জন্য। আমি ডেকে আপনাকে দিয়ে দিব।
আপনি একটু ভাবি চিনতে আমাকে তাবিজের মুক্তি দেওয়ার কথাটা বলে দেন।
এই তাবিজ তুলতে পারবো না পাগল, অনেক কিছু লাগবে।
পারবো আমি ইনশাল্লাহ পারবো। আমি যাই কিছু লাগুক না কেন আমি সব কিছু দিতে রাজি।
এই তাবিজ তুলতে গেলে তোর মুখ দিয়ে রক্ত উঠতে পারে, তুই মারা যেতে পারিস।
আমি মারা যাই, আমি মারা যাই, আমার তাতে দুঃখ নাই, আমার তাতে দুঃখ নাই, কিন্তু আমি তাবিজটা তুলবো না।
না না না, আমি জানি শুনে অন্যায় পথে যাত দিব না।
দেখেন, আচ্ছা আপনি একটা জিনিস দেখেন, আপনি আমার উস্তাদের দ্বারায় আমার যে শক্তি আমার উস্তাদ আমাকে দিছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি একটু লক্ষ্য করে দেখেন আমি কতক্ষণ শক্তির অধিকারী, একটু লক্ষ্য করেন, আপনি একটু লক্ষ্য করে দেখেন, এটা বেশিক্ষণ সময় থাকবে না। হুজুর এইদিকে একটু তাকান, একটু তাকান, দেখছেন আপনি এতগুলা শক্তির অধিকারী। ইনশাল্লাহ আমি আমার মনে ডেকে করছে আমি এই কাজ করতে পারবো।
তুই শক্তি পাইছিস কই?
আমার উস্তাদ আমাকে এই শক্তিগুলা দান করছে বা শিখাইছে, দয়া করেও আমাকে এই শক্তিগুলা দিছে। দেখেন আমার শক্তি কিন্তু আপনাকে দেখাইছি, এতগুলা শক্তির অধিকারী হয়ে আমি কিন্তু আমার মনে ডাই করছে এই কাজটা করতে আমি পারবো।
কিন্তু তুই আমার ক্ষতি করবি যে।
না না, আপনার কোনো ক্ষতি করবো না,
আমি তো দেখতেছি আমার ক্ষতি হয়ে যাবে।
না না না, কোনো ক্ষতি আপনার একটুও ক্ষতি করবো না, বরঞ্চ আপনার শক্তি আমি বৃদ্ধি পাই দিব। আপনাকে যে কোনো একটা জিনিসের রক্ত দিয়ে আপনার শক্তি আপনাকে বৃদ্ধি করাবো, এটা আমি কথা দিলাম। আপনার কোনো ক্ষতি করবো না। আপনার কোনো, আপনি যদি বলেন এক চুল পরিমাণ ক্ষতি, সেটা ক্ষতিও আমি করব না, পারলে আপনার শক্তি আরো বৃদ্ধি করে দিব।
আমার শক্তি বৃদ্ধি করতে যে জিনিস লাগবে পারবি সেটা।
হ্যাঁ আমি সেটা দিতে রাজি, কিন্তু তার বিনিময়ে আমাকে তাবিজ 51টা তাবিজ আমাকে দিয়ে দিতে হবে। বলেন।
কিন্তু আমার শক্তির জন্য একটা বড় ধরনের জিনিস লাগবে, এই দিয়ে আমি তোকে এখন বলতে পারবো না। তুই যদি এটি দিতে পারিস, যা তোকে আমি কথা দিন তাবিজের গুণাগুণ হিসাবে আমি তোকে বলে দিতে পারবো।
আর এই তাবিজটা তুলতে কি কি লাগবে? এটা তিন কান হলে হবে নাকি আপনি একান্তভাবে আমাকে বলবেন?
এটা তো তিন কান হলে হয়।
তাহলে আপনাকে আমি কখন স্মরণ করব বলেন?
এসব কথা আমাকে স্মরণ করতে হবে, নিশি রাতে তো স্মরণ করতে হবে,
নিশিরাতে এক প্রহরের কালে আপনাদের জিন জাতিকে স্মরণ করলে তখন ভালো হয়, তখনই করব নাকি শুধুমাত্র নিশিরাতে করব?
নিশি রাতেই করতে হবে।
আচ্ছা, আমি নিশিরাতে আপনাকে স্মরণ করব। এই তাবিজ কিভাবে তুলতে হবে বা কি কি করলে এই কাজটা হবে এগুলো আপনি আমাকে বলে দিন।
তিন কান কিন্তু হওয়া যাবে না, তিন কান হলে পারে কিন্তু তুই মরে যাবো ওই তাবিজ তুলতে আসলে।
না তিন কান আমি জীবন না, তিন কান আমি জীবনেও করব না, জীবনেও করব না আমি তিন কান। শুধুমাত্র আপনি আমাকে বলবেন, আমি এই তাবিজগুলো আমি নিজ ইচ্ছায় তুলব।
তুলে আমি আমার 51 জন মানুষকে আমি এই তাবিজগুলো দান করব।
আচ্ছা ঠিক আছে, আমিও বলবো আমার সত্যের কথা।
হুম। জি।
কি লাগবে এটি যদি দিতে পারিস তাহলে যা, আমি তো তাবিজের গুণাগুণের যেভাবে হয় আমি বলে দেবো, তুই যেভাবে তুলতে পারবো, তো যেভাবে সহজ হবি সে পদ্ধতি আমি বলে দিব, যা।
জি। হুম। আচ্ছা ঠিক আছে, আমি অনেক খুশি হলাম। তো আপনি অনেক বার যাওয়া যাওয়া করছেন, তো আপনাকে আমি বিদায় দিচ্ছি, আপনি চলে যান। আমি আপনাকে নিশিরাতে স্মরণ করবো, আপনি একটু কষ্ট করে হলেও আমার কাছে আসবেন।
তুই নিশিরাতে স্মরণ করিস, যা।
আচ্ছা ইনশাল্লাহ। তো আপনাকে আমি বিদায় দিচ্ছি, আপনি আমার আসনের মর্যাদা রাখি ইনশাল্লাহ বলে চলে যাবেন। এই দিক দিয়ে যান।
ইনশাল্লাহ।
তো দর্শক দেখতে পারলেন যে এই জায়গার কি সমস্যা বা কি ইয়া। তো সোলেমান ভাই অসুস্থ হয়ে পড়ছে, তাকে একটু তুলতে হবে। আসলে অনেক ইয়া জিন তার গায়ের উপর রাজত্ব করছে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।